বুবলি ইস্যুতে পুরোপুরি অতিষ্ঠ অপু বিশ্বাস। ঈদ উপলক্ষে অপু বিশ্বাসের সমকালকে দেওয়া পঁচিশ মিনিটের একটা ইন্টারভিউ দেখেছেন? সেখানে পরিমণি বুবলি ইস্যু নিয়ে, অপু বিশ্বাস বুবলি ইস্যু নিয়ে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়। তো অপু বিশ্বাস সেখানে বলেছিলেন অপু বিশ্বাস বুবলি ইস্যুর একটা সমাধান চাই। তিনি তিনি আল্লাহর কাছে হাত তুলে বলেছিলেন যে এই নাটক, এই সিনেমা থেকে তিনি বের হতে চান। মানে অপু বিশ্বাস এবং বুবলির লাইফ নিয়ে যত আলোচনা সমালোচনা সেটা থেকে তিনি বের হয়ে আসতে চান। তো এই ব্যাপারটাকে তিনি এইভাবে এক্সপ্লেন করছিলেন যে বুবলির সাথে যদি কারোর ঝামেলা হয় তাহলে বুবলিরা পুরো পরিবার অ্যাটাকে চলে আসেন। আর এই ক্লিপসটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিছিলাম। সেখানে অপু বিশ্বাসের হেটার্স বলেন আর বুবলির ফ্যান বলেন, তারা তো কমেন্ট বক্স জুড়ে একদম গালমন্দ করে ধুয়ে দিছে। ওইটা দেখে জাস্ট এই ভিডিওটা বানানো। ভাবলাম তাইলে এই ব্যাপারটা নিয়ে দু একটা কথা বলি। আসলে কথাটা কি, বুবলির সাথে যদি কারো ঝামেলা হয় তাহলে পুরো পরিবার অ্যাটাকে চলে আসে। আচ্ছা, এই কথা কি মিথ্যা কথা? তাইলে একটু বিশ্লেষণ করি। অপু বিশ্বাস তার ছেলে নিয়ে যখন প্রথম লাইভে আসলো বা প্রথম মিডিয়ার সামনে আসলো, তারপর থেকে কিন্তু ছেলে নিয়ে অপু বিশ্বাসকে অনেক কান্নাকাটি করতে দেখা গেছে। shakib khan এর বিরুদ্ধে নানা রকম অভিযোগ তুলছেন, shakib khan এর পরিবার নিয়ে নানা রকম অভিযোগ তুলছেন। এত কিছুর মধ্যে কোথাও কি অপু বিশ্বাসের ভাই, বোন, বাবা, মা কাউকে পাইছেন? পাননি তো। এই যে shakib khan সম্পর্কে কত অভিযোগ, তার পরিবার সম্পর্কে অভিযোগ, পরে আবার যখন shakib khan এর সঙ্গে সম্পর্কের উন্নতি হয় তখন আবার সেই লাইভে এসে shakib khan সম্পর্কে ভালো কথা বলা বা তার পরিবার সম্পর্কে আবার ভালো কথা বলছে। এই যে অভিযোগ যে তুলছিল আগে, সেটার জন্য অনুশোচনা করছে, সবই কিন্তু অপু একা। কোথাও তার ফ্যামিলির কাউকে দেখা যায়নি, যা করছে অপু বিশ্বাস একা। বাট বুবলির বোন নাজনীন মিমি, উনি তো মাঝে মধ্যেই আলোচনায় আসার জন্য লাইভে এসে অপু বিশ্বাসের উপর অ্যাটাক করে। এটা কি মিথ্যা কথা? উনি নাকি সিঙ্গার। আসলে আমি ওনাকে চিনতাম না, আমার চেনা না চেনায় কিছু আসে যায় না, বাট আমি ওনাকে চিনছিও কিন্তু ওখান থেকে। ওই লাইভে আসছে, অপু বিশ্বাসকে যাতা বলছে। এই লাস্ট যে লাইভে আসছে, কিছুদিন আগেও আসছিল, এখান তো মানে গালাগালি পর্যন্ত করছে, মুখ খারাপ পর্যন্ত করছে। আচ্ছা, এটা কি তাহলে এই আলোচনায় সমালোচনায় আসার জন্যে? তাই বলে এমনে ওনাকে দেখে কি আসলে মনে হয়েছে কখনো যে হ্যাঁ মেন্টালি সে সুস্থ আছে? আচ্ছা, যদি তাই ভাবেন আপনারা, তাহলে ওই ভিডিওগুলোর একটু কমেন্ট বক্স চেক করেন, কেউ ভালো বলেনি। তাইলে এইটা কি ফ্যামিলি নিয়ে অ্যাটাক না? তাইলে অপু বিশ্বাস যে বলছে যে বুবলির ফ্যামিলি সহকারে অ্যাটাকে আসে, এটা মিথ্যা কি বলছে? আপনারা তো কমেন্ট বক্স ধুয়ে দিলেন, কিন্তু এখানে মিথ্যার কি আছে?
অপু বিশ্বাস আল্লাহর কাছে হাত তুলে বলছেন যে এর একটা সমাধান চাই, আমিও চাই, আর আমি মনে করি আপনারা সবাই চান যে হ্যাঁ এর একটা সমাধান হোক। অপু বিশ্বাস এবং বুবলি দুজনে কিন্তু ভালো অভিনেত্রী, বাট তারা সিনেমার বাইরে শুধু তাদের জীবন নিয়ে কাদা ছোড়াছুড়ি করেই আলোচনা সমালোচনায় বেশি। কিন্তু এটার একটা অবসান হোক। আর বুবলি ভালো কিছু কাজ করার চেষ্টায় আছেন, তো সে সেদিকে মন দিক এবং ভালো ভালো কাজ করুক। অপু বিশ্বাস যেহেতু তার ব্যাকগ্রাউন্ডে একটা রেপুটেশন ছিল, অনেক অনেক সিনেমা উপহার দিছেন, অনেকদিন যাবৎ তার নামের পাশে ভালো কোনো সিনেমা নেই, তো সে তার ফিটনেসের দিকে একটু নজর দিক এবং ভালো সিনেমা উপহার দেওয়ার চেষ্টা করুক, এটাই আমি চাই। তো আপনারা কি চান জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।